দেবী সরস্বতী হলেন অপার্থিব সম্পদের দেবী। বসন্ত পঞ্চমীতে অভ্র, আবির, আমের মুকুল, যবের শীষ এবং দোয়াত কলম সহযোগে দেবী সরস্বতীর পূজা করা হয়। বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী হলেন মা সরস্বতী। দেবী শ্বেতপদ্মে উপবেশিত। তার এক হাতে থাকে পুস্তক, অন্য হাতে থাকে বীণা। হাতে বীণা থাকার কারণে দেবীকে বীণা পাণি বলা হয়। দেবী সরস্বতী হলেন বৈদিক দেবী। বৈদিক যুগে অবশ্য দেবীর চার হাতের উল্লেখ পাওয়া যায়। সেই যুগে দেবীর চার হাতে পুস্তক, জপমালা, জলের পাত্র এবং বীণা ধারণের উল্লেখ পাওয়া যায়। পুস্তক হল বিদ্যা, জপমালা হল জ্ঞান, জলের পাত্র হল সৃষ্টি এবং বীণা হল সঙ্গীতের প্রতীক। আসুন এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কোন বার হতে চলেছে, কখন তার সময়। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে দোসরা ফেব্রুয়ারি রবিবার। পুজোর সময় দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিট থেকে তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত। সরস্বতী পূজার শুভ সময় হল দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং সরস্বত্যৈ নমঃ। আশা করছি বন্ধুরা আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।